আমন্ত্রণ বাণিজ্য সংবাদে, আপনাদের সাথে আছি আমি ইয়াসমিন সুমনা। বাজারে এলো নতুন নকশার ১০০ টাকার নোট। বাংলাদেশের ঐতিহাসিক ও প্রত্নতাত্ত্বিক স্থাপত্য থিমে তৈরি নতুন এই নোট প্রথমে বাংলাদেশ ব্যাংকের মতিঝিল অফিস থেকে ইস্যু করা হবে। পরবর্তীতে ধাপে ধাপে অন্যান্য শাখা থেকেও বিতরণ করা হবে নতুন এই নোট। বাংলাদেশ ব্যাংকের যোগাযোগ ও প্রকাশনা বিভাগ থেকে এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, নতুন ডিজাইন ও সিরিজের ১০০ টাকা মূল্যমান ব্যাংক নোটের আকার নির্ধারণ করা হয়েছে ১৪০ মিলিমিটার বাই ৬২ মিলিমিটার। নোটের সম্মুখ ভাগের বাম পাশে বাগেরহাটের ৬০ গম্বুজ মসজিদের ছবি এবং মাঝখানে ব্যাকগ্রাউন্ডে পাতা ও কলি সহ প্রস্ফুটিত জাতীয় ফুল শাপলার ছবি এবং পেছনে বাংলাদেশের সুন্দরবনের ছবি মুদ্রিত থাকবে। নোটটিতে থাকছে ১০টি আধুনিক নিরাপত্তা বৈশিষ্ট্য, যার মধ্যে রয়েছে রয়্যাল বেঙ্গল টাইগারের জলছাপ। এ বছর থেকে বেশিরভাগ করদাতার অনলাইনে রিটার্ন দেয়া বাধ্যতামূলক করা হয়েছে। তবে ৫ ধরনের করদাতাদের অনলাইনে রিটার্ন জমার বাধ্যবাধকতা থেকে ছাড় দিয়েছে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর। সোমবার এনবিআর এই সংক্রান্ত বিশেষ আদেশ জারি করেছে। যে ৫ শ্রেণীর করদাতাকে অনলাইনে আয়কর রিটার্ন দেয়া থেকে ছাড় দেয়া হয়েছে তারা হলেন ৬৫ বছর বা তদূর্ধ্ব বয়সের প্রবীণ করদাতা, শারীরিকভাবে অসমর্থ বা বিশেষ চাহিদা সম্পন্ন করদাতা, বিদেশে অবস্থানরত বাংলাদেশি মৃত করদাতার পক্ষে আইনগত প্রতিনিধি এবং বাংলাদেশে কর্মরত বিদেশি নাগরিক। তবে তারা চাইলে অনলাইনে আয়কর রিটার্ন দাখিল করতে পারবেন। এনবিআর আরও জানায়, কোনো ব্যক্তি করদাতা ই-রিটার্ন সিস্টেমে নিবন্ধন সংক্রান্ত সমস্যার কারণে অনলাইনে আয়কর রিটার্ন দাখিলে সমর্থ না হলে আগামী ৩১ অক্টোবরের মধ্যে সংশ্লিষ্ট উপকর কমিশনারের কাছে সুনির্দিষ্ট যৌক্তিকতা সহ আবেদন করলে সংশ্লিষ্ট অতিরিক্ত বা যুগ্ম কর কমিশনারের অনুমোদন ক্রমে তিনি কাগজে রিটার্ন দাখিল করতে পারবেন। দেশের প্রধান পুঁজিবাজার ঢাকা স্টক এক্সচেঞ্জ ডিএসইতে সপ্তাহের তৃতীয় কার্যদিবস মঙ্গলবার মিশ্র অবস্থার মধ্য দিয়ে চলছে লেনদেন। বেড়েছে বেশিরভাগ কোম্পানির শেয়ার দর। এ বিষয়ে জানাতে আমাদের সঙ্গে যুক্ত আছেন আমাদের সহকর্মী শাহরিয়ার ইমন। ইমন, আমাদের জানাবেন কোন খাতের শেয়ারগুলো ভালো অবস্থানে রয়েছে?
সুমনা, আপনাকে ধন্যবাদ। আমি এখন ডিএসসিতে আছি, দেশের প্রধান পুঁজিবাজার ঢাকা স্টক এক্সচেঞ্জ ডিএসসি। সেখানে আজকে সপ্তাহের তৃতীয় কার্যদিবসের লেনদেন চলছে। আমরা এখন দেখছি যে আপনার যদি সূচকের অবস্থানটা যদি আমরা দেখি, তাহলে সূচকের সকালবেলা থেকেই আসলে আপনার সূচকের ওঠানামার মধ্য দিয়ে আর কি অব্যাহত ওঠানামাই বলা যায়, অব্যাহত ওঠানামার মধ্য দিয়ে সূচক কিছুটা বেড়ে এখন মোট সূচকের অবস্থান হচ্ছে ৫,৩৪৪ পয়েন্টে। এছাড়া আমরা যদি দেখি যে লেনদেন হওয়া কোম্পানির ক্ষেত্রে, লেনদেন হওয়া কোম্পানিগুলোর ক্ষেত্রে আমরা দেখছি বেশিরভাগ কোম্পানি কিন্তু আজকে দাম বাড়ার তালিকায় শীর্ষে রয়েছে। দাম বাড়ার মধ্যে কোম্পানিগুলোর মধ্যে রয়েছে ১৫৫টি দাম বেড়েছে, আর কমার মধ্যে রয়েছে ১৫১টি কোম্পানি শেয়ার। এছাড়া দাম কোনো তারতম্য ঘটেনি এমন শেয়ারের সংখ্যা হচ্ছে ৮৯টি। আর যদি আমরা লেনদেনের ক্ষেত্রে দেখি, লেনদেন ভলিউমটা আজকের বাজারে আমরা এখন পর্যন্ত দেখছি প্রায় ৪০০ কোটি টাকা, অর্থাৎ আমরা এখানে দেখছি ৩৯১ কোটি টাকা মতো লেনদেন হয়েছে ঢাকার পুঁজিবাজারে। যদিও গতকালকে আমরা দেখেছিলাম দিন শেষে লেনদেন হয়েছিল ৬১০ কোটি টাকা, আর সূচক আপনার কমেছিল প্রায় ৭ পয়েন্টের মতো। তো এই বাজারের পরিস্থিতি। আর আপনি একটি যেটি বিষয় আমাকে শুরুতে জিজ্ঞেস করছিলেন যে খাতগুলোর ভিত্তিতে কি অবস্থা, খাতগুলোর ক্ষেত্রে যদি আমরা একটু লক্ষ্য করি, আমরা সকাল থেকে দেখছিলাম যে টেক্সটাইল খাতের কিছু কিছু কোম্পানি শেয়ারের দাম আজকে বেড়েছে। একই সাথে আমরা দেখছি ওষুধ খাতেরও কিছু কিছু কোম্পানি আসলে দাম বাড়ার তালিকার শীর্ষে রয়েছে, এবং ইন্স্যুরেন্স খাতের যে কোম্পানিগুলো সেগুলোর ক্ষেত্রে আমরা দেখছি যে দাম বেড়েছে। তো সুমনা, আপনার মাধ্যমে আসলে আমরা বিনিয়োগকারী বা আমরা দর্শকদেরকে আসলে জানাতে চাই, সেটি হচ্ছে আমাদের সাথে আজকে উপস্থিত রয়েছেন এই আয়োজনে জনাব ফরিদ আহমেদ, পরিচালক গ্লোবাল সিকিউরিটিজ লিমিটেড। জনাব ফরিদ আহমেদ, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের এই বিজনেস আয়োজনে।
ধন্যবাদ।
আপনার কাছে আমরা জানতে চাইবো যেটি, সেটি হচ্ছে যে দেশের প্রধান পুঁজিবাজার ঢাকা স্টক এক্সচেঞ্জে আমরা সপ্তাহের তৃতীয় কার্যদিবসের লেনদেন চলছে। এই লেনদেনে আমরা যেটি দেখছি যে আজকের লেনদেনে আমরা অব্যাহত সূচকের ওঠানামার মধ্য দিয়ে লেনদেন চলছে। আপনি আজকের বাজারটিকে কিভাবে মূল্যায়ন করবেন?
আমি বলতে চাই যে গত সপ্তাহে আমাদের নেগেটিভ গেছে, পুরা বাজারটা সূচক নেগেটিভ ছিল, গত দুই দিনও নেগেটিভ ছিল, কিন্তু কম ছিল। এটা আস্তে আস্তে কমে যাচ্ছে। আমরা আশা করছি যে এমন হতে পারে আজকেও নেগেটিভ প্লাস থাকবে, এই সূচক প্লাস থাকবে এবং আগামীতে উত্তরোত্তর সূচক প্লাস থাকবে। কারণ এর আগে গত মাসে মোটামুটি সূচক অনেক বেড়েছিল। এটা একটা কারেকশনও বলা যায়, মার্কেটে একটু বাড়লে তো একটু কারেকশন হতেই পারে, তবে মার্কেট ভালো হবে এটা আমরা আশা করি।
এক্ষেত্রে একটা জিনিস আমি জানতে চাই, সেটি হচ্ছে যে আমরা দেখলাম যে এখন ভলিউমটা তো ভালো আছে, গতকালকে আমরা দেখছি ৬১০ কোটি টাকা লেনদেন হয়েছে, আজকে আমরা এখন পর্যন্ত দেখছি প্রায় ৪০০ কোটি টাকার মতো লেনদেন হয়ে গেছে। লেনদেন ভলিউমটা কি কেমন দেখছেন?
অ্যাকচুয়ালি আগে তো লেনদেন হতোই না, এখন লেনদেন অনেক ভালো।
মার্কেটে একটু যদি মিশ্র প্রতিক্রিয়া থাকে তখন মার্কেটে একটু লেনদেন খারাপ হয়। গতকাল 610 কোটি টাকা হয়েছে, আজকেও মিনিমাম 610 কোটি টাকার উপরে, 600 কোটি টাকার উপরে হবে, এটা আমরা আশা করতেছি।
আরেকটি বিষয়, আমরা যদি খাতগুলোর ক্ষেত্রে দেখি, আমরা সকাল থেকে দেখছিলাম বেশ কয়েকটা খাতের প্রাধান্য, খাতগুলো কি অবস্থা?
খাতগুলো অবস্থায় এক একদিনে এক একটা খাত বাড়ে কমে, এটা ওই যে মিশ্র ভাব থাকে। তবে আজকে এখন পর্যন্ত টেক্সটাইল, তারপরে আপনার এই যে আপনার ওষুধ খাত এবং ইন্স্যুরেন্স কিছু বাড়তি আছে, এবং আমরা আশা করছি যে হয়তো আগামীকাল থেকেও মার্কেট প্লাস থাকবে, আজকেও থাকতে পারে এবং আগামীকাল থেকে থাকবে।
জি, সব মিলিয়ে আসলে বাজারের জন্য যে আসলে কি দরকার, আপনি এই মুহূর্তে কি মনে করেন?
আমি মনে করি যে সিকিউরিটি এক্সচেঞ্জ যদি একটু ঠিক মতো আমাদের বাজারের উপর একটু মনিটরিং করে ঠিক মতো, মানে পজিটিভ দিক দিয়ে, অবশ্যই মার্কেট ভালো হবে, অবশ্যই মার্কেট ভালো হবে।
জনাব ফরিদ আহমেদ, পরিচালক গ্লোবাল সিকিউরিটিজ লিমিটেড, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের এতক্ষণ সময় দেওয়ার জন্য।
আপনাকেও ধন্যবাদ।
সুমনা, আপনি যেমনটি শুনছিলেন যে সপ্তাহের তৃতীয় কার্যদিবসে দেশের প্রধান পুঁজিবাজার ঢাকা স্টক এক্সচেঞ্জে লেনদেন চলছে। আমরা প্রথম 3 ঘন্টার লেনদেনের মাঝে আছি এবং এরপরে আরও 1.5 ঘন্টা লেনদেন হবে। তবে আমরা এখন পর্যন্ত দেখছি যে লেনদেনের পরিমাণ মোটামুটি 400 কোটি টাকা আপনার ছাড়িয়ে গেছে এবং সূচকের উঠানামার মধ্য দিয়ে আসলে লেনদেন চলছে। দিন শেষে আমরা দেখতে পারবো যে আসলে বাজারের কি অবস্থা বা শেষমেশ লেনদেন কত গিয়ে থাকে। তো এখন পর্যন্ত আসলে সুমনা, আমার হাতে এতটুকু ছিল দেশের প্রধান পুঁজিবাজার ঢাকা স্টক এক্সচেঞ্জে।
ইমন, আপনাকে ধন্যবাদ। Association of Bankers Bangladesh Limited এবিবির vice chairman হিসেবে নির্বাচিত হয়েছেন ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক ও সিইও মোহাম্মদ মাহমুদুর রশিদ। একই সঙ্গে ঢাকা ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক ও সিইও শেখ মোহাম্মদ মারুফ নির্বাচিত হয়েছেন কোষাধ্যক্ষ হিসেবে। এক সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, গত ৩রা আগস্ট এবিবির ১৭৭তম বোর্ড সভায় তাদের নির্বাচিত করেন সদস্যরা। সভায় সভাপতিত্ব করেন সংগঠনটির চেয়ারম্যান এবং সিটি ব্যাংক পিএলসির ব্যবস্থাপনা পরিচালক ও সিইও মাসরুর আরেফিন। এবিবি জানায়, ওই সভায় সংগঠনের বোর্ড পুনর্গঠন করা হয়েছে। আগে বোর্ড সদস্য সংখ্যা ছিল ৭ জন, এবার আরও ১০টি ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক ও সিইওকে যুক্ত করে বোর্ড সদস্য সংখ্যা বাড়িয়ে ১৭ জন করা হয়েছে। আন্তর্জাতিক বাজারে অপরিশোধিত জ্বালানি তেলের দাম প্রায় অপরিবর্তিত রয়েছে। আজ যুক্তরাষ্ট্রে ব্যারেল প্রতি অপরিশোধিত জ্বালানি তেল বিক্রি হচ্ছে ৬৪.২১ মার্কিন ডলারে। এছাড়া ওপেক বাস্কেটে বিক্রি হচ্ছে ৬৮.৯১ মার্কিন ডলারে। ভারতে এই মূল্য ৬৮.৩৮ এবং দুবাইতে বিক্রি হচ্ছে ৬৯.২২ মার্কিন ডলারে। এর আগে আন্তর্জাতিক বাজারে অপরিশোধিত জ্বালানি তেলের দাম কমতির দিকে থাকবে বলে পূর্বাভাস দিয়েছিল মার্কিন বিনিয়োগ ব্যাংক গোল্ডম্যান স্যাক্স।
বাংলাদেশের পাট পণ্যের ওপর নতুন নিষেধাজ্ঞা আরোপ করেছে ভারত। এবার ৪ ধরনের পাটজাতীয় পণ্য স্থলবন্দর দিয়ে আমদানি সম্পূর্ণ বন্ধ করেছে দেশটি। শুধু মুম্বাইয়ের নভসেবা সমুদ্র বন্দর দিয়ে পণ্যগুলো আমদানির সুযোগ রাখা হয়েছে। সোমবার ভারতের বৈদেশিক বাণিজ্য অধিদপ্তরের বিজ্ঞপ্তিতে নতুন এই নিষেধাজ্ঞার কথা জানানো হয়। নিষেধাজ্ঞার আওতায় আসা পণ্যগুলো হলো পাটের বস্তা ও ব্যাগ, পাটের তৈরি ব্লিচড ও আনব্লিচড বোনা কাপড় ও পাটের সুতা কর্ডেজ দড়ি। গতকাল থেকেই এই সিদ্ধান্ত কার্যকর হয়েছে। এ নিয়ে বাংলাদেশ থেকে পণ্য আমদানিতে ৬ মাসে ৪ দফায় নিষেধাজ্ঞা আরোপ করল ভারত। অযত্ন অবহেলায় নষ্ট হচ্ছে ফেনীর দোস্ত টেক্সটাইল মিলের যন্ত্রপাতি ও স্থাপনা। লোকসানের মুখে ২০১১ সালে বন্ধ করা হয় এই প্রতিষ্ঠানটি। গত ১৫ বছর বারবার উদ্যোগ নিয়েও সহস্রাধিক মানুষের কর্মসংস্থানের কারখানাটি সচল করা যায়নি।
১৯৬৫ সালে ফেনীর রানীরহাটে ২১.৫ একর জমির উপর কার্যক্রম শুরু করে দোস্ত টেক্সটাইল মিল। ১৯৭২ সালে কারখানাটিকে রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠান হিসেবে ঘোষণা করে সরকার। সহস্রাধিক শ্রমিকের হাতের ছোঁয়ায় তৈরি এ প্রতিষ্ঠানের সুতার চাহিদা ছিল দেশ বিদেশে। চাহিদা অনুযায়ী কারখানাটিকে আধুনিকায়ন করতে না পারায় ১৯৯৩ সাল থেকে এটি লোকসান গুনতে শুরু করে। সরকার ১৯৯৭ সালে মিলটিতে সার্ভিস চার্জ পদ্ধতিতে উৎপাদন শুরু করে, কিন্তু এরপরও অবস্থার উন্নতি না হওয়ায় ২০১১ সালে স্থায়ীভাবে তা বন্ধ করে দেওয়া হয়। সচল থাকা অবস্থায় কারখানাটি ঘিরে জমজমাট ছিল ওই এলাকা। আশপাশে চালু হয় হাটবাজার, স্কুলসহ বিভিন্ন প্রতিষ্ঠান। এখন শুধুই নিস্তব্ধতা।
কিছু কিছু কারণে এই মিলটা বন্ধ হয়ে গেছে, যার কারণে আমাদের কাজীবাগ ইউনিয়ন পরিষদে ফেনী জেলাতে বেকারত্বের হার বেড়ে গিয়েছে। সুতরাং আমরা চাই যে এই মিলটা আবার নতুন করে চালু হোক।
এই মিলটা আগে জাঁকজমক ছিল, বাইরে সুতা যেত আর কি, সুতা যাওয়ার এখন বন্ধ হয়ে গেছে গই, এই শ্রমিকেরাও চলে গেছে গই, এখন কোনো জাঁকজমক নেই।
কারখানাটি চালুর জন্য নানাভাবে উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানালেন এই কর্মকর্তা।
আমরা কার্যক্রম নিচ্ছি যে এটি কিভাবে পুনরায় এটিকে সচল করা যায়। সচল করলে এখানে আবার কিছু মানুষের কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হবে। তো সর্বোপরি জীবনযাত্রার মান উন্নীত হবে।
কারখানাটি সরকারি বেসরকারি পর্যায়ে চালুর উদ্যোগ গ্রহণ করা হলে ফেনী চেম্বার অব কমার্স থেকে সার্বিক সহযোগিতার আশ্বাস এ ব্যবসায়ী নেতার।
কিছুদিন আগে এটা নতুন করে বরাদ্দ হয়েছে, অচিরে এটা চালু হবে। আমাদের ফেনী জেলার একজন ব্যবসায়ী বা শিল্পপতি এটা নিয়েছে। আমরা মনে করি আমাদের চেম্বার অফ কমার্সের পক্ষ থেকে আমরা যোগাযোগ আছে, আমরা সাধুবাদ জানাই এবং অতি দ্রুত এটা বাস্তবায়নের জন্য আমরা চেম্বার অফ কমার্সও আমরা সহযোগিতা করতেছি।
বেকার হয়ে পড়া শ্রমিকদের কর্মসংস্থান সৃষ্টির লক্ষ্যে দোস্ত টেক্সটাইল চালুর দাবি স্থানীয়দের।
দীপ্ত বার্তাকক্ষ।
দর্শক, এই ছিল আজকের বাণিজ্য সংবাদ।